নমস্কার বন্ধু, শুভ সকাল সবাইকে। তা আমিও চলে এলাম। আজ একটু দেরি হয়েছে আমার, কারণ ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে। তা যাই হোক, পুজো পাশা করে নিয়েছি। এখন বাজে সাড়ে আটটা। তাই পুজো পাশা করে নিয়ে এবার যাব আমি ছাদে। তা ভাবলাম আমার বন্ধুদেরকে একবার শুভ সকাল, গুড মর্নিং আর বিশ্বকর শুভ বিশ্বকর্মা পুজোর মানে আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা জানাই সবাইকে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমিও চলে এলাম। আজ একটা খুব আনন্দের খবর আছে। আমার এক বান্ধবী আমাকে একটা ফুল গাছ দিয়েছে, তাই সেটাই আপনাদেরকে বলার জন্য রাত্রের থেকে মানে ছটফট করছে প্রাণটা। তা যাই হোক, ওই ফুল গাছটা অবশ্যই আপনাদের দেখাবো। আর নয়নতারা ফুল গাছ খুব সুন্দর টব সহ সে আমাকে এত বড় একটা গাছ দিয়েছে আমার প্রিয় বান্ধবী। তা যাই হোক, এবারে ভাবলাম যে আপনাদের সাথে কখন শেয়ার করি, এ কথাটাই আমার জানানো ছিল। আর আমার পুজোও হয়ে গেছে। তা চলুন এবার ছাদে যাই, জামা কাপড় মেলবো আর তার সাথে পাখিদের খাবার দেবো, ঠাকুরকে জল দেবো। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবসময় ভালো আনন্দে থাকবেন। তা এখন এইটুকু। আর আমার একবার গাছ ঠাকুরের ইয়েগুলো দেখিয়ে দিই। এই যে ঠাকুরের পুজো করলাম। তা সকাল সকাল পুজোটা সেরে নিলাম।